গাজায় যুদ্ধবিরতি নিয়ে নেতানিয়াহুর নতুন সুর। আবারও গাজাবাসীর উদ্বেগ বাড়িয়ে দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুদ্ধবিরতি শুরুর মাত্র কয়েক ঘণ্টা আগে প্রয়োজনে গাজায় পুনরায় যুদ্ধ শুরু করার অঙ্গীকার করেছেন তিনি। শুধু তাই নয়, দ্বিতীয় ধাপেও যুদ্ধ আরও আগ্রাসী হয়ে ফিরে আসার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। যুদ্ধবিরতি নিয়ে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে নেতানিয়াহু বলেন, এই যুদ্ধবিরতি স্বল্পস্থায়ী। প্রয়োজনে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থনে আরও আগ্রাসী রূপে গাজায় হামলা চালানোর জন্য প্রস্তুত রয়েছে ইসরায়েল। ভাষণে যুদ্ধবিরতিকে নিজের জয় বলে উল্লেখ করেছেন নেতানিয়াহু। তিনি আরও বলেন, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের কাছে থাকা জিম্মিদের মুক্তির তালিকা না পাওয়া পর্যন্ত যুদ্ধবিরতি কার্যকরে অগ্রসর হবে না ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী মুক্তির অন্তত 24 ঘণ্টা আগে হামাসকে জিম্মিদের নামের তালিকা সরবরাহ করতে হবে। ইসরায়েলের বিভিন্ন সংবাদ মাধ্যমে যুদ্ধবিরতির প্রথম ধাপে যে 33 জিম্মিকে মুক্তি দেওয়া হবে, তার একটি তালিকা প্রকাশ করা হয়েছে। কিন্তু দেশটির সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, তারা এখনও তালিকার বিষয়ে নিশ্চিতভাবে কোনো তথ্য পাননি। ফলে যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে নতুন অনিশ্চয়তা। নেতানিয়াহুর মন্ত্রিসভার অনেকে যুদ্ধবিরতি চুক্তির বিপক্ষে অবস্থান নিয়েছিলেন, তবে বিরোধিতার মুখেও হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির অনুমোদন দিয়েছে ইসরায়েলের মন্ত্রিসভা। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, শুক্রবার গভীর রাত পর্যন্ত যুদ্ধবিরতি নিয়ে নেতানিয়াহু ও তার মন্ত্রিসভার সদস্যদের মধ্যে শ্বাসরুদ্ধকর বৈঠক চলে। বৈঠক শেষে নেতানিয়াহুর জোট সরকারের 24 জন মন্ত্রী যুদ্ধবিরতি চুক্তির পক্ষে ভোট দেন, আর ৮ জন দেন বিপক্ষে। 6 ঘণ্টারও বেশি সময় ধরে চলা এই বৈঠকে কয়েকজন কট্টরপন্থী মন্ত্রী এই চুক্তির ঘোর বিরোধিতা করেন। বিরোধিতাকারীদের মধ্যে আছেন জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির ও অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ। এরই মধ্যে ইতামার বেন গভির যুদ্ধবিরতি চুক্তির প্রতিবাদে নেতানিয়াহুর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন।